হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে, যে ব্লগে দেখাবো যে আমি বেকারি প্রোডাক্টগুলো কীভাবে সেল করতেছি এবং কোথায় কোথায় সেল করতেছি। তোমরা যদি চাও আমার সঙ্গে থাকতে পারো এবং দেখতে পারো যে কীভাবে বেকারি প্রোডাক্টগুলো আমি সেল করে থাকি দোকানে। তো চলো কীভাবে প্রোডাক্টগুলো সেল করতেছি দেখাই। আমি প্রতিদিন এই পথ দিয়ে যাই বেকারিতে প্রোডাক্ট আনার জন্য। তো বেকারি প্রোডাক্ট নিয়ে আমি এই পথ দিয়ে ফিরে আসতেছি। দেখুন কত সুন্দর পরিবেশটা, দেখুন আমাদের এলাকার পরিবেশ কত সুন্দর পরিবেশ, দেখলেও মনটা ভালো হয়ে যায়। আমাদের এলাকার পরিবেশ কতটা সুন্দর। এই রাস্তাতে আমাকে প্রতিনিয়ত যেতে হয়। বলতে বলতে চলে আসলাম একটা দোকানে, দোকানের পাশেই চলে আসলাম একটি দোকানে, যেখানে আমি বেকারি প্রথম মালটা দিব। এই দোকানগুলোতে আমি বেকারি প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দোকানগুলোতে আমি বেকারি প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এটাই আমার প্রথম দোকান, এখান থেকে আমি ব্যবসাটা শুরু করে থাকি। তো দেখাবো কীভাবে বেকারি প্রোডাক্টগুলো আমি বেচে থাকি। মহিলা আসার কারণে ভিডিওটা আমি নিতে পারলাম না দোকানের। তো দেখা যাক নেক্সট ভিডিওতে অন্য কোনো দোকান দেখা যায় নাকি। ভাই একটা সফল ব্যবসায়ী এবং খামারি।
হুম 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 দুটো মাল নাও।
এই হলো আমাদের নয়ন ভাইয়ের দোকান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখতেছেন নয়ন ভাইকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোটোখাটো ব্যবসায়িক।
আপনি কি মানলে খুশি?
আলহামদুলিল্লাহ, খুশি মানে খুশি।
কতদিন ধরে ব্যবসা করতেছেন আপনি?
আমি প্রায় 4 বছর ধরে ব্যবসা করেছি, নতুন ব্যবসায়িক। বাবা বাবা বাবা,
নয়ন ভাই নিজে মাল বের করে নিচ্ছে,
হুম,
তার পছন্দ মতো মাল বের করতেছে এবং দেখতেছে কোনটাতে কি মাল রাখছি।
হ্যাঁ হ্যাঁ, কি রাখছি দাও।
নয়ন ভাই এর মধ্যে বালিশা পছন্দ হয়েছে, বালিশা বের করে নিল।
সিংড়া,
পাঁচের সিঙ্গারা এবং পাঁচের বালিশা।
বাঁশের বালিশা।
ওটা
হুম, এরপরে
আরও দেখতেছে কোনটাতে কি আছে, কি নেওয়া যায়।
নেওয়া যায়,
এই যে খাজা বের করলো, খাজা পছন্দ হয়েছে মনে হয়।
যা হচ্ছে
হ্যাঁ, খাজাটা পছন্দ হয়েছে, খাজাটা রেখে দিল।
নেমকি।
নিমকিও পছন্দ হয়েছে, নিমকিও নিল।
হ্যাঁ হ্যাঁ
কি বলবো ভাই, দোকানদার এখন চালাক হয়ে গেছে, নিজেই প্রোডাক্ট বেছে নিচ্ছে।
হ্যাঁ, পারি রে সবগুলো ভেড়া চারা করে ঢেকে দিছি।
নয়ন ভাইয়ের মধ্যে পাঁচের রোল ক্রিমটা দেখতেছে, হ্যাঁ তার পছন্দ হয়ে গেছে।
রোল রোল সেই পাবনা কেক টেক,
পাবনা কেক নাই।
পাবনা কেক নাই।
কত টাকা দিচ্ছেন? 266, 60 টাকা দিচ্ছেন কে?
হুম,
266 টাকা, 60 টাকা দিচ্ছেন কে?
66।
ওটা কত কত স্লিপ কত আছে? 266, 60 টাকা দিচ্ছেন কে?
60 টাকাই নেওয়া, তাহলে 60 টাকা নেওয়া।
খালি নয়ন ভাই ঠকাই দেয়।
ভিডিও চালা আছে রে।
এটা দিন না, আর কি দেবো?
আর কি দিবেন?
মোনাক্কা, পাঁপড়, চানা
মোনাক্কা, পাঁপড়, চানা
আছে নাকি? টোস্ট,
এক।
ঝাল পাঁপড়, ঝাল চানাটা আছে।
আচ্ছা, ওগুলা তো শুকনা জিনিস, তারপরে তো আসবে, তাই না?
বিস্কুটটা নেবেন নাকি? বিস্কুটটা আছে, 10 কেক আছে নাকি?
বিস্কুট তো আছে, আছে। এদিকে কত হলো দেখেন তো?
হয়ে গেছে। 214 টাকা হয়েছে। 14।
214। তারপরে শুকনা জিনিস দেওয়া।
বিষয় জানানো দরকার, আমি এই রাস্তাতে যাই তো এটাই হলো একবার ঈদগাহ, এই পাশে ঈদগাহ আর এই পাশে হচ্ছে মন্দির। তো দেখতেছেন কতটা ভ্রাতৃত্ববোধ থাকলে পারে ঈদগাহ আর মন্দির পাশাপাশি থাকে। ওই বটগাছটা দেখতেছেন, ওই বটগাছটা হলো মন্দির। আপনাদের নিয়ে যাচ্ছে এখন বর্তমানে মন্দির একটাই। এই যে দেখতেছেন মন্দিরটা, এখানে কোনো গন্ডগোল হয় না, সবাই একে অপরে মিলেমিশে থাকে। এটা মূলত কালী মন্দির।